হঠাৎ করেই ডিসিশন নিলাম যে আমরা লিডস যাব, ভাগ্নিকে একটা সারপ্রাইজ দিব। আর এত বড় অর্জন আমরা যাব না সেটা তো হয় না। তাই ঝটপট করে কিছু রান্নাবান্নার চেষ্টা করছি, টুকটাক রান্না, মজাদার কতটুকু হবে আমি জানি না, তবে রান্না বান্নার চেষ্টা করছি। চিলি চিকেন রান্না করলাম, বিরিয়ানি রান্না করব, রান্না করব পায়েস, সেমাই এবং অন্যান্য কিছু। যাই হোক, আমি আমার আয়োজন শুরু করে দিয়েছি, আমি খুব করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আজকের ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। রান্নাবান্না, কেনাকাটা, ওদের জন্য টুকিটাকি গিফট কিনে সব প্যাকিংয়ের কাজ ইত্যাদি খুবই জটাপট। ভিডিওর পেছনের গল্পটাও অনেক কঠিন, দেখলে সবাই হাসবেন। যাই হোক, টুকটাক করে যেটা সাজিয়ে নিয়ে এসেছি সেটাই শেয়ার করছি। প্রত্যেকটা অর্জনের পেছনে বিশাল একটা গল্প থাকে, অনেক ত্যাগ থাকে, অনেক স্যাক্রিফাইস থাকে এবং অনেক কষ্ট থাকে। তাই অর্জনের পরে সে জিনিসটা সবাই শুনে ভালো লাগে এবং বাহাবা দেয়, কনগ্রাচুলেট করে। কিন্তু এই কনগ্রাচুলেশনটা পাওয়ার পেছনের ওই মানুষটাকে যে কতটা পরিশ্রম করতে হয় সেই মানুষটাই শুধু জানে। তো আমি বলছি নয়নের ভাগ্নে বলবো এখন আমি, যেহেতু নয়নের আত্মীয় আমার বোন নয়ন, আর আমার তো ভাগ্নি আছেই, সেটা আমি পরেই বলি। তো ও মিষ্টি, মিষ্টিকে খুব ছোটোবেলায় চিনি। যাই হোক, তো ও ওর এই পিএইচডি করার জন্য ও এবং ওর হাজব্যান্ড মিস্টার দিদার, ওরা দুজনে এসেছে। দিদার গত বছর করেছে আর এই বছর ও করলো। তো আমি কাছে থেকে ওর আন্টি হয়ে ওকে কনগ্রাচুলেশন করবো না, এটা তো হয় না। তো যাই হোক, আমাদের ডিসিশন, আমরা চটপট করে চলে গেলাম। ফিজিক্সের ভাষায় একটা কথা আছে যে কোনো কাজ যদি সারাদিন চেষ্টা করে শেষ পর্যন্ত করা যায় তাহলে এটাকে কাজ বলে। তো তেমনি আর না করতে পারলে সেটাকে কোনো কাজের মধ্যে গণনা করা হয় না। কিন্তু ও সেই পরিশ্রমটা করে ওর লক্ষিত অর্জনে পৌঁছেছে। আজ এখন ডক্টর আয়শা সিদ্দিকা বলতে হবে ওকে। তো এই অর্জনটার পেছনের গল্পটা অনেক কঠিন। আমরা পুরোপুরি একটা সারপ্রাইজ জার্নি করেছি, ওদেরকে আমরা কিছুই জানি নেই। আমরা খুব ঝটপট করে রেডি হয়ে সকাল সকাল বের হয়েছি। নাস্তা খেতে ঢুকেছিলাম এখানে, কেননা আমরা নাস্তা খেয়ে বাসা থেকে বের হই নাই। যাই হোক, অনেক এক্সাইটেড ছিলাম আর খুব ভালো লাগছিল যে ওদের বাসায় যাচ্ছি। এত বড় একটা অর্জন, লন্ডন থেকে পিএইচডি করে ওরা বাংলাদেশে যাবে। তো সব মিলাইয়া অনেক ভালো লাগা। আর কাছের মানুষরা যখন এত এরকম রেজাল্ট করে তাদের ভালো লাগার তো আর সীমাই থাকে না। যা কিছু শিখে গিয়েছে তা এখন ওর ছাত্রছাত্রীকে দিবে। আমরা কিন্তু চলে এসেছি গল্প করতে করতে। দিদারকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছি, তো ও খুবই অবাক হয়েছে আর আমাদেরও খুব ভালো লেগেছে। তো আমরা বাসায় এখন ঢুকবো আর শুনি ওদের কাছে ওদের গল্পটাই।
ওকে, না ঠিক আছে, ঠিক আছে। আহ, আমরা আসছি লন্ডন থেকে লিডসে। আমাদের ছোট্ট একটি মেয়ে আজকে বড় হয়ে গেছে। তো ওর অনেক বড় একটা সুখবর, পরিশ্রমী মেয়ে, ও ডক্টর ডিগ্রি লাভ করলো লিডস ইউনিভার্সিটি থেকে।
কংগ্রেচুলেশন জানাচ্ছে তার আন্টি এবং ছোটবেলার টিচার।
শুধু ছোটবেলা না, ওকে দেখেছি আমি নয় বছর বয়স থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে মেয়ে ডক্টর, এটা এটা না, এটা চিন্তার বাইরে যে ওকে আমি নয় বছর বয়সে চিনি, ওকে আমি পড়াশোনার জন্য মাইরও দিছি, আর সেই মেয়েটা আজকে ডক্টরেট হয়ে গেছে।
আচ্ছা, ফিলিং ফিলিংস বলো, তোমার ফিলিংস বলো।
তা চিন্তা করা যায়? তা আমি যদি কনগ্রাচুলেট না করি তো কে করবে?
এটাই
আমার কাছে মনে হয়েছে এটা, সেই জন্য আমি চলে আসছি।
সেটাই। আচ্ছা,
কংগ্রাচুলেশন মা, অনেক দোয়া থাকবে তোমার জন্য, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক বড় হও।
আচ্ছা, এবং এবং আরেকটু ইনফরমেশন, শুধু ও একা না, ওর হাজব্যান্ডও কিছুদিন আগে এই একই ইউনিভার্সিটিতে ডক্টরেট নিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা এই এই জিনিসটুকু করতে পারি নাই। তো এটা আমি চাচ্ছি যে দিদার তুমি একটু পাশে যাও, তোমাকে একসাথেই এক ফুল দিয়েই এক ফুল দিয়ে করি।
আমি একটা কথা বলি, ও শুধু মানে আমার যে ওকে নয় বছর থেকে চিনি
এই যে,
Thank you.
সেটা না, ও হচ্ছে আমার ছোট বোন নয়নমণির ভাগ্নি, ভাগ্নি জামাই, আর আমার আর ওদেরও আগে থেকে আমার ভাগ্নি। তো আসলে ওর সম্পর্কটা অনেক বড়।
আচ্ছা, ওদের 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 দুজনের কিউট একটা বেবি। এই যে তোমার নাম যেন কি?
আসো মা, আসো, এখানে আসো, একটু আসো।
দিয়ামণি। সুন্দর সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
শাবিন যাও, পাশে যাও, আমরা এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য।
আমি যেটা মনে করি যে আসলে দুইটা সম্পর্ক, হ্যাঁ, তো আমার কাছে তোমরা অনেক বেশি, তো আমি তোমাদের কাছে কতটুকু সেটা আমরা জানি না, কিন্তু আমি আমার কাছে তোমরা অনেক বেশি।
হুম। না, মাশাআল্লাহ। যেটাকে ইংরেজিতে বলে যে you three sit very close to our heart,
শাবিন যাও
Right.
এটা ইংরেজিতে মানে ব্রিটিশরা এটা সংক্ষেপে বলে।
যাও যাও যাও
আসো ভাইয়া, এই যে আমাদের
আসো আসো,
যাও,
রাত ইয়ে সবই বড় হয়ে গেছে।
সবই।
এদিকে তাকাও। আচ্ছা, আসলে হুটহাট করে আমাদের ডিসিশন, ওরা একেবারে চলে যাচ্ছে এখান থেকে আপাতত, আপাততই বলবো, কারণ আমি এক্সপেক্ট করতেছি ওরা আবার ফিরে আসবে। হয়তো বা ওদের ওখানে কিছু টাইম দিতে হবে, টাইমের পরে আবার আশা করবো যে ফিরে আসবে, তখন হয়তো বা অন্যভাবে আবার দেখা হবে। তো আপাতত ওরা এই এক সপ্তাহের ভিতরে চলে যাবে, এই জন্য আমরা ইনস্ট্যান্টলি ডিসিশন নিচ্ছি কালকেই। তো চলে আসছি আমরা। আমরা কিছু খাবার দাবারের আয়োজন একটু দেখিয়ে রাখি।
তুমি একটু আসো
হ্যাঁ
এখানে স্পেশাল বিরিয়ানি,
বাবা,
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল বিরিয়ানি,
চিলি চিকেন, কত কিছু, অনেক কিছু।
অনেক কিছু।
অনেক কিছু। এবং এই যে একটা ডাল দেখা যায়, এটা হলো দিদারের স্পেশাল ডাল, দশ মিনিটের ভিতরে করে ফেলে। তো ভালো লাগছে, আমরা এখন খাবার এনজয় করব।
আপনি একটু ওই পাশে যান, আমি ধরি আপনাদেরকে।
আপনার আমাকে দরকার আছে? আমাদের দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
অবশ্যই, কি বলেন?
আচ্ছা, আমি thank you মা, thank you.
আসো বাবা, আসো আসো,
না, তোমাকে আবার দিচ্ছি, thank you.
যাও তুমি পাশে দাঁড়াও।
ভালো থাকবো, অনেক বড় বড় তো হয়েই গেছো, তারপরে অনেক বড় হোক, এই চিঠিগুলো থাকবে।
আচ্ছা এবার আমি,
আচ্ছা দেখো,
আচ্ছা আমি একটা ছোট্ট গিফট এনেছি তোমার জন্য, জানি না পছন্দ করি না, খুলে দেখো।
হ্যাঁ দিয়ামণি আসো, আসো আসো
এটা আমাদের দিয়ামনির জন্য। দিয়ামনি আসো, আসো, তোমাকে দেবো, আসো
বাবা যাও যাও, মা।
ওয়াও, মা দেখো কি সুন্দর।
আসো দিয়ামণি আসো।
ওয়াও,
আসো বাবা, আপু মনে আসো, আপু মনে আসো।
আচ্ছা আমি ক্যামেরা যাও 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 যাও
যাও
ক্ষুধা লাগছে।
যাও যাও।
না, অনেক ক্ষুধা লাগছে।
এই যে দেখো আম্মু, দেখো
বাবা
একটু লস করো না তোমরা।
পিঙ্ক কালার দেখো, এই যে পিঙ্ক। হ্যাঁ,
অনেক সুন্দর, যাও স্মার্ট পিঙ্ক।
তোমার পিঙ্ক পছন্দ আমি জানি, দেখো দেখো দেখো
Oh my
ওয়াও,
দেখো না, দেখো না,
wow, it's so nice.
Wow,
It's really nice.
অনেক সুন্দর। আর বাবজান আপনি আসেন এখানে,
thank you
Princess.
বাপজান,
এই যে আপনার জন্য
হ্যাঁ, হবে তো।
thank you so much, thank you, so nice.
লাগবে লাগবে কিনা জানি না।
না না লাগবে, অবশ্যই লাগবে,
লাগবে কিনা।
এম এম আনা হয়েছে, এম তো ঠিক আছে নাকি?
চলবে চলবে।
ওকে ঠিক আছে। এই এই হলো আমাদের একেবারে শর্ট আয়োজন। আমরা এখন আমরা এখন খাবো।
একটা ছবি তোলা তো, ছবি তুলছো? এই ছিল আজকের আয়োজন। আশা করি সবার ভালো লেগেছে। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, ওদের সুন্দর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে
বাবা
শোনো, এই দিন আর ফিরে আসবে?
আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।
না, আচ্ছা, যে কোনো দিন সেই দিনই থাকে,
আমরা খাওয়া দাওয়া করি, গল্প করি, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটাই কথা।
কোনো দিনের রিপিটেশন হয় না,
হয় না, এই একমাত্র জিনিস যে কোনোটা রিপিটেশন হয় না।
কোনোটা রিপিটেশন হয় না। আপনি যতই চেষ্টা করেন যে আপনি মানে ফিলিংস বা একই ধরনের প্রোগ্রাম করবেন, হ্যাঁ,
দাও ওখানে দাও। রান্নাই তো হয় না আজকের মতো কালকে।
রান্নাই তো একই রকম হয় না।
তোমার নানা ভাই সবসময় বলে, আজকে মজা হচ্ছে, কালকে তো জীবনে এটা হবে না। আমি না, এটা তো হওয়া সম্ভব।